তালাশ করে আবদুল্লা রে পায় না কোথায় রে আবদুল্লা কোথায় আব্দুল্লাহ কোথায় পায় না আজকে সপ্তাহ দশ দিন হয়ে গেছে হঠাৎ করে আবদুল্লা যখন মক্কায় আসল মেরা খবর পাইছে আবদুল্লা মক্কায় আস এর মধ্যে মরিয়ম ওরা কাবিন ফেলে ফেলের মেয়ে একমাত্র কন্যা খবর পাইছে হঠাৎ করে তাকায় দেখে আবদুল্লা রাস্তা দিয়া হাঁটতে ছিল মরিয়ম পাগল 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 হইয়া ঘর থেকে বাহির হইয়া রাস্তায় দাঁড়ায় আবদুল্লার সামনে আবদুল্লার সামনে দাঁড়াইয়া বলে আবদুল্লা দশটা দিন ধরে পাগল পাগল ভাইয়া মক্কার অলিতে গলিতে তোমারে করি কিন্তু আমি তোমারে পাই না বলো না তুমি এতদিন কোথায় ছিলা হঠাৎ করে মরিয়ম আবদুল্লার চেহারার দিকে তাকাইয়া মরিয়ম জুড়ে একটা চিকা আর দিয়া মাটিতে পড়ে গেছে বেহস হয়ে গেছে আবদুল্লাহ চিন্তায় পড়ে গেল মরিয়ম আমারে দেখে চিক্কা মেরে বেহস হয়ে গেলে ঘটনা কি হুশ ফিরার পরে আবার চিৎকার শুরু করছে আর বলে আবদুল্লাহ দশটা দিন মক্কার অলিতে গলিতে তোমারে তালাশ করলাম আজকে তোমার চেহারার দিকে তাকাইয়া আমি বুঝতে পারছি আব্দুল্লাহ রে বল খানা এক কসম দিছি আমার সঙ্গে এগুলো কচুরি করবি না বল তুই কি বিবাহ করছ বলে হ করছি মেয়ের নাম কি আমে না বলে হ আমেনা না মেয়ের বাড়ি কি মদিনায় বলে মদিনায় ধরে পাগল হয়ে গেছি তোরে বিবাহ করার জন্য আব্দুল্লাহরে রে আমি তোরে থেকে ভালোবাসতাম যেদিন তোর আব্বা তোরে জবাই করার জন্য খানায় খাবার সামনে দাঁড়াই ছিল আশি জন মেয়ে তোর বাড়ি লইয়া দাঁড়াই ছিল প্রতিবাদ করার জন্য আবদুল্লাহ এই আশি জন্মের নেতৃত্ব আমি মরিয়ম দিছি আমার নেতৃত্বে তোমার যেন জবাই না কারণ আমার মনে বড় ধারণা ছিল আব্দুল্লা স্বপ্ন দেখছি পৃথিবীর শ্রেষ্ঠ মা আমি হবা পৃথিবীর শ্রেষ্ঠ মা হব আবদুল্লাহ তোমার জন্য কেন পাগল ছিলাম জানো কেন পাগল ছিলাম কেন পাগল ছিলাম জানোনি আব্দুল্লাহ রে আমার আব্বা কিন্তু তাওরাতের আলেম আমি তাওরাতের আলেমের মেয়ে আমি প্রতিদিন আমার বাবার সঙ্গে তাওরাত রিসার্চ করি তাওরাতের প্রতি পৃষ্ঠায় পৃষ্ঠায় আমি মোহাম্মদের নাম পেয়েছি এ আশিকের রাসূল প্রতিটা কথা দিলের কেন লাগায় শুনবেন আল্লাহর পায়গাম্বর দুনিয়াতে এখন আসে নাই অলৌকিক ঘটনা শুরু হয়ে গেছে আগেই যুবক বেড়া আমার নবীর শান কারে কয় নবীর শান কত প্রকার যদি শেষ পর্যন্ত থাকেন তাহলে আজকে নবীর শান শুনা যাবেন ইনশাল্লাহ নবীর শান কারে কয় কত প্রকার ও কি কি দিলের কেন লাগায় শোনার চেষ্টা করুন এবার মরিয়ম বলেন আমি যখন তাওরাত পড়তাম তাওরাতের প্রতি পৃষ্ঠায় আমি মুহাম্মদের নাম পেয়েছি আর সেই মোহাম্মদের নূর আমি আবদুল্লাহ তোমার মধ্যে দেখতে পাইতাম তাই আমার মনে চাইছিল তোমারে যদি বিবাহ করি আমি পৃথিবীর শ্রেষ্ঠ মা হব সেই নূর তোমার চেহারার মধ্যে লাগো আমি বুঝতে পারছি এই নূর তো বিবাহ ছাড়া যাবে না নির্গা তুমি বিবাহ করছ আবদুল্লা রে আমি তোমার জন্য পাগল ছিলাম তোমার রূপ দেখে নয় আমি মা হইতে চাইছি পৃথিবীর শ্রেষ্ঠ মা এ আব্দুল্লা যেহেতু আমি পৃথিবীর শ্রেষ্ঠ মা হইতে পারলাম না আজকে ওয়াদা দিলাম হানা একা আবার কসম করলাম আর কোনো দিন আমি মরিয়ম বিবাহ বসব না

পৃথিবীর মানুষের আরে কেমন সন্তান আমার পেটে আটছে শোনো আমি আমেনা যখন রাস্তা দিয়া হাঁটি কোনো পাখি আমার মাথার উপর দিয়া যায় না দিলের কান লাগায়া শুনো আমেনা বলে শুধু তাই নয় আমি যখন কলস নিয়ে পানি আনতে যাই আগের জামানায় টিউবওয়েল ছিল না কূপের পানি তুলতে হয় রশি দিয়া আমেনা বলেন আমি কূপের পাড়ে গেলে পানি অটোমেটিক আমার সামনে চলে রশি না না টানতে শুধু আমেনা রাস্তা দিয়ে যায় মানুষ দেখে এত গ্রান এত গ্রান এত গ্রান এত গ্রান আরবের মানুষেরা সমালোচনা করতে লাগলো আব্দুল মুতালিবীর ছেলে তো মারা গেল আমে না তো বিধবা বিধবা নারী শরীরের মধ্যে এত গ্রাম লাগাইয়া রাস্তা দিয়া হাঁটে চতুর্দিকে সমালোচনা শুরু হইল আব্দুল মুতালিবের কানে আসলো মার বৌমা তো বিধবা হয়ে গেছে তারে বলবা সে যেন এত মজার গ্রাম লাগাইয়া রাস্তা দিয়া যেন না হাঁটে এটা মক্কার কোথাও এই সুগন্ধি পাওয়া